আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ৩১ জানুয়ারি ২০২৫, ১৭ মাঘ ১৪৩১ বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে দৈনিক ইতেফাক। শহরে বেড়েছে দরিদ্র মানুষের সংখ্যা, বিবিএস এর দারিদ্র্য মানচিত্র। সর্বাধিক দরিদ্র মাদারীপুরে, সবচেয়ে কম নোয়াখালীতে। ঝড় তুফান হোক, নির্বাচন হতেই হবে, এর সঙ্গে আপোষ নেই বলছেন তারেক রহমান। ফিনান্সিয়াল টাইমসকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ছাত্ররা দল গঠন করবে, রক্তের অর্জন তাদের রক্ষা করতে হবে। সরকার থেকে পদত্যাগ ও দলে অংশ নেওয়ার সিদ্ধান্ত হলে জানাবো বলছেন নাহিদ। আরও বলেন, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই। ওয়াশিংটনে মাঝ আকাশে হেলিকপ্টার বিমান সংঘর্ষ, উভয় যানের ৬৭ আরোহীর সবাই নিহতের সংখ্যা, ৩০ জনের মরদেহ উদ্ধার। বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরু আজ, ২ ও ৫ ফেব্রুয়ারি আখেরি মোনাজাত। ৭ কলেজ নিয়ে জুলাই ৩৬ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রস্তাব, শিক্ষার্থীরা একমত হলে নামটি চূড়ান্ত হতে পারে বলছেন শিক্ষা উপদেষ্টা। জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদি এবার ঠাকুরগাঁয়ে প্রচারিত হবে আজ শুক্রবার রাত ৮টায় বাংলা সংবাদের পর শুধুমাত্র বাংলাদেশ টেলিভিশনে। এই ছিল দৈনিক ইতেফাকের প্রধান খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।